তুমি যদি বাংলাদেশি হও, তাহলে একটা কথা পরিষ্কার জানা দরকার— ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরকে ভোট দেওয়া মানে হচ্ছে তোমাদের নিজেদের ইতিহাসকে অস্বীকার করা। চলো একটু টাইম ট্রাভেল করে আসি। ১৯০৫ সালে বাংলা ভাগ হলো। মুসলমানরা খুশি হয়েছিল, কিন্তু মাত্র ৬ বছর পরই সেটা বাতিল। ক্ষুব্ধ হয়ে নবাব সলিমুল্লাহ বললেন, ক্ষতিপূরণ চাই, ঢাকায় বিশ্ববিদ্যালয় চাই। ব্রিটিশরা রাজি হলো। ১৯২১ সালে যাত্রা শুরু করলো ঢাকা বিশ্ববিদ্যালয়। এটাই ছিল পূর্ব বাংলার প্রথম উচ্চশিক্ষার আলো। গরিব মুসলমানরা স্বপ্নের বিশ্ববিদ্যালয় পেল। তারপর আসলো ১৯৪৭, পাকিস্তান জন্ম নিল। কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে গেল, পশ্চিম পাকিস্তানের সবচেয়ে বড় মাথা ব্যথা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। কারণ ঠিক এখানেই জন্ম নিল ভাষা আন্দোলন, এখানেই আলোড়ন হলো স্বাধীনতার। এমনকি পাকিস্তানের এক গভর্নর বলেছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ই আমাদের সবচেয়ে বড় হুমকি। তাহলে টার্গেট কোথায়? প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়। পাকিস্তানি সেনারা ঢুকে পড়লো, আর তাদের গাইড করলো কারা? আলবদর। কে এই আলবদর? তখনকার জামায়াত শিবিরের ছাত্ররা। তাদের লিস্ট ছিল কোন শিক্ষককে হত্যা করতে হবে, কোন হল আক্রমণ করতে হবে। ফলাফল, বাংলার সবচেয়ে মেধাবী শিক্ষকরা মুনির চৌধুরী, জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, আবুল খায়ের, এদেরকে একে একে হত্যা করা হলো। একটা জাতির পুরো ব্রেইনটাকে কেটে ফেলা হলো। কল্পনা করো যে আলবদররা শিক্ষক হত্যায় নেতৃত্ব দিয়েছিল, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হত্যায়। আজ তারা নতুন নামে, শিবির নামে ঢুকতে চাচ্ছে তোমাদেরই daksu নির্বাচনে। সেই একই মানসিকতা, একই ভাবাদর্শ, যারা শুধু নামটাই পাল্টেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় একটা কোনো সাধারণ জায়গা না, এটা আমাদের স্বাধীনতার, আমাদের ভাষা আন্দোলনের শুরু হয়েছিল এখানে। স্বাধীনতায় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রেখেছিল আমাদের স্বাধীনতা আন্দোলনে। যে জায়গা একদিন আলবদররা রক্তে ভাসিয়েছিল, আমাদের শিক্ষকদের রক্তে ভাসিয়েছিল, সেখানে তাদের আবার জায়গা দেয়া মানে হচ্ছে আমাদের ইতিহাসকে অপমান করা। ভাই বোনেরা, খাজা সলিমুল্লাহর স্বপ্নের বিশ্ববিদ্যালয়কে রক্ষা করা তোমাদের দায়িত্ব। ভোট দাও, কিন্তু মনে রেখো, এই শিবির মানেই আলবদর। এই আলবদর মানেই ২৫শে মার্চের অন্ধকার। আমরা কি সেই অন্ধকারে ফিরতে চাই?